নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সবুজের অভিযান। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। রক্ত আলোর মদে মাতাল ভোরে, আজকে যে যা বলে বলুক তোরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে, উচ্ছটি তোর উচ্চে তুলে নাচা। আই দুরন্ত, আই রে আমার কাঁচা। খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায়, আর তো কিছুই নড়ে না রে ওদের ঘরে, ওদের ঘরের দাওয়ায়। ওই যে প্রবীণ, ওই যে পরম পাকা, চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, ঝিমাই যেন চিত্রপটে আঁকা, অন্ধকারে বন্ধ করা খাঁচায়। আই জীবন্ত, আই রে আমার কাঁচা। বাহির পানে তাকাই না যে কেউ, দেখে না যে বান ডেকেছে, জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ। চলতে ওরা চায় না মাটির ছেলে, মাটির পরে চরণ ফেলে ফেলে, আছে অচল আসনখানা মেলে, যে যার আপন উচ্চবাসের মাচায়। আই অশান্ত, আই রে আমার কাঁচা। তোরে হেথায় করবে সবাই মানা, হঠাৎ আলো দেখবে যখন, ভাববে এ কি বিষম কাণ্ডখানা। সংঘাতে তোর উঠবে ওরা রেগে, স্বয়ং ছেড়ে আসবে ছুটে বেগে, সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাচায়। আই প্রচণ্ড, আই রে আমার কাঁচা। শিকল দেবীর ওই যে পূজা বেদি, চিরকাল কি রইবে খাড়া? পাগলামি তুই আইরে দুয়ার ভেদি। ঝড়ে মাতন বিজয়কে তন্নেরে, অট্টহাস্যে আকাশখানা ফেরে, ভোলানাথের ঝোলা ঝুলি ঝেড়ে, ভুলগুলো সব আনে রে বাছা বাছা। আই প্রমত্ত, আই রে আমার কাঁচা। আনে রে টেনে বাধা পথের শেষে, বিবাগী কর অবাধ পানে, পথ কেটে যায় অজানাদের দেশে। আপদ আছে জানি, আঘাত আছে, তাই জেনে তো বক্ষে পরাণ নাচে। ঘুচিয়ে দে ভাই পুঁথি পড়োর কাছে, পথে চলার বিধিবিধান যাচা। আই প্রমুক্ত, আই রে আমার কাঁচা।
যুবা।
তুই যে চিরজীবী, জীর্ণ জরা ঝরিয়ে দিয়ে, প্রাণ অফুরান ছড়িয়ে দে দ্বার দিবি। সবুজ নেশায় ভোর করেছিস ধরা, ঝড়ের মেঘে তরি তরিতে ভরা, বসন্তের পড়া সাকুল করা, আপন গলার বকুল মাল্য গাছা। আই রে অমর, আই রে আমার কাঁচা। ধন্যবাদ।